সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন একটি সাপের সম্পর্কে আলোচনা করব যার নাম শুনলেই অনেকের গায়ে কাঁটা দিয়ে ওঠে। হ্যাঁ, আমি বলছি রাসেল ভাইপার সাপের কথা। এবং আপনি জানেন না রাসেল ভাইপার সম্পর্কে ভয়ঙ্কর কিছু তথ্য। আপনি কি জানেন রাসেল ভাইপার সাপের কামড়ে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যায়? এই ভয়ঙ্কর সাপটির সম্পর্কে এমন কিছু তথ্য আছে যা আপনাকে অবাক করে দেবে। তাহলে চলুন জেনে আসি রাসেল ভাইপার সাপের ভয়ঙ্কর সত্য। রাসেল ভাইপার সাপ, যার বৈজ্ঞানিক নাম ডাবোয়া রাসেলি, এশিয়ার অন্যতম বিষাক্ত সাপ। এরা সাধারণত ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। রাসেল ভাইপার সাপের বিষ এতটাই শক্তিশালী যে এটি রক্তের কোষগুলিকে ধ্বংস করে দেয় এবং দ্রুত রক্তপাত ঘটায়। এর কামড়ে আক্রান্ত ব্যক্তির মৃত্যু ঘটতে পারে কয়েক ঘণ্টার মধ্যে। এই সাপটি অপেক্ষাকৃত ছোট প্রাণীদের শিকার করে। এরা সাধারণত রাতের বেলা শিকার করে এবং শিকার ধরার জন্য এদের বিষ ব্যবহার করে। রাসেল ভাইপার সাপের কামড়ে বেঁচে যাওয়া ব্যক্তিদের মধ্যে অনেকেই দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যা ভোগ করেন, যেমন কিডনি ফেইলিউর এবং স্থায়ী অঙ্গহানি এবং আরও নানা ধরনের শারীরিক সমস্যা। এই সাপটি খুবই আক্রমণাত্মক এবং সহজেই উত্তেজিত হয়ে যায়, তাই এদের কাছাকাছি গেলে সাবধান থাকা অত্যন্ত জরুরি। ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রামীণ অঞ্চলে রাসেল ভাইপার সাপের উপস্থিতি খুবই সাধারণ। এদের কামড়ে মানুষের মৃত্যু এবং শারীরিক অক্ষমতা প্রতিনিয়তই ঘটে। বন্ধুরা, এই ছিল রাসেল ভাইপার সাপের কিছু ভয়ঙ্কর সত্য। এই সাপটি যতটা ভয়ঙ্কর ততটাই মজারের সম্পর্কে জানা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী রহস্যময় ভিডিওতে। আল্লাহ হাফেজ।